এভাবে কিভাবে চলবে? এ 3 বছর হয়ে গেল, আমি তো মাসে মাসে ইনস্টলমেন্ট দিয়ে যাচ্ছি, আর কতদিন চলবে বলো তো?
শান্তি শান্তি নকুলদা, আমি তো আর ওই একটা প্রজেক্ট নিয়ে কাজ করছি না, তিন চারটে প্রজেক্টের কাজ আমার একসঙ্গে চলছে। আর সত্যি কথা বলতে কি, যেহেতু ওটা একটু লো বাজেটের কাজ, তাই কাজটা একটু ধিমে তালেই হচ্ছে। আর তাতে তো আপনার সুবিধাই হবে, রেজিস্ট্রেশনের সময় থোক টাকাটা কম দিতে হবে।
কিন্তু ভাই আর কতদিন লাগবে?
মিথ্যে কথা বলবো না দাদা, আরও বছরখানেক আপনাকে টানতে হবে। আর বোঝেনি তো, ওদিকে ক্লাব ফ্লাবের প্রচণ্ড ঝামেলা আছে, সব দিকটা সামলে কাজ করতে হচ্ছে। হ্যাঁ, তবে কথা দিচ্ছি, নিজের বাড়ি আপনার হবে। আপনি ধৈর্য ধরে ইনস্টলমেন্টটা দিতে থাকুন, দেখবেন লোকসান হবে না।
তোমাকে গত 6 মাস ধরে আমি বলছি নকুল, তুমি আমার টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করো। তুমি তো কোনো গ্রাহ্যই করছো না।
আমার অত টাকা এই মুহূর্তে শোধ দেওয়ার ক্ষমতা নেই বিনয়দা। আমি তো নেবার সময় আপনাকে বলেইছিলাম যে আমার দেরি হবে।